আমার আল্লাহ রহমান নামের সাগর এত বড়, জোরে বলেন না আল্লাহু আকবার। ওই রহমতের সামনে দাঁড়ায়া আল্লাহর বান্দা যখন ডাকে, আল্লাহ গুনাহ করেছি, নফসের উপর জুলুম করেছি, আল্লাহ চল্লিশ বছর তোমার চিনি নাই, পঞ্চাশ বছর তোমার চিনি নাই মালিক। আল্লাহর বান্দা যখন কাঁদে, আমার আল্লাহর রহমতের দরিয়ায় সাগরে জুস মারিয়া যায়, চোখের পানি গোলা নাকের সীমানা পার হওয়ার আগে আল্লাহ মাফ করে দেয়। এরে যুবক, তোমার যদি নিয়ত থাকে, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, সবাই ডানে বামে না তাকায়া মন থাইকা মোহাব্বত করে আমার আল্লাহর দিকে দুইটা হাত উঠায়া একটু মায়া করে ডাক দেন না ইয়া আল্লাহ। মুরব্বী বাবারা কেউ হাত নামায়েন না, যুবক ভাইয়েরা কেউ হাত নামায়েন না, দিল সাক্ষী দেয় আজকের মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু মায়া কইরা সকলে ডাক দেন ইয়া আল্লাহ, আবারও ডাক দেন না ইয়া আল্লাহ। খালি হাতে আসিয়াছি মাওলা দরবারে তোমার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে আমার। ডাক দেন না আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ যারা আমিন বলছে, যে যেখানে আছে আল্লাহ সবাইকে মাফ করে দেন। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সবাই বলেন গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। মুরব্বীরা ডাক দেন না আল্লাহ। ও মিয়া সাবরা, আহা, আল্লাহর কাছে তোমার ডাকটা কত প্রিয়, তুমি যদি জানতা এই ডাকের আওয়াজ তোমার ছোট হইতো না। আবারও ডাক দেন না আল্লাহ। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটে তওবা করিলাম। সবাই বলেন অবশেষে খাটে তওবা করিলাম, গুনাহ করছি আর তো গুনাহ করব না। আল্লাহ গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও ও গো মাওলা রব্বানা। সবাই বলেন মাফ করে দাও ও গো মাওলা রব্বানা, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলেন আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো বলো তোমার বান্দা যাবে কান্ধারে। একটু মহাব্বতে বলেন না, যাওয়ার কোন জায়গা আসেনি? একমাত্র গুনাহ মাফ করার মালিক কে? আল্লাহর দিকে সকলে মোতাবজ্জ হয়া প্রতিদিন সত্তর থেকে আশি বার যদি তওবা করো, এই তওবার বদলতে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে। আল্লাহর বান্দি হযরতে রাবিয়া বসরিয়া রহমাতুল্লাহি আলাইহির কাছে কিছু সমাজের মানুষ গিয়া বলে, ও জমানার বুজুর্গ রাবিয়া, আমরা প্রতিদিন বেশি বেশি ইস্তেগফার করব নাকি আমরা জিকির করব? সুবহানাল্লাহর জিকির, আলহামদুলিল্লাহর জিকির, আল্লাহু আকবারের জিকির। ও মুরব্বী বাবারা শুনে, এই আমলগুলা যদিও ছোট, ওজন অনেক বড়। রাবিয়া বসরিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও সমাজের মানুষ, যদি তোমাদের আমল নামায় গুনাহ বেশি থাকে তাহলে প্রতিদিন তওবা ইস্তেগফার বেশি করো। কেন জানো? তওবা হলো সাবানের মতন আর জিকির হলো আতরের মতন। যদি আমল নামায় গুনাহ না থাকে, দুনিয়া যদি তোমার বুজুর্গ জাহির করতে চাও, হাসরের ময়দানে যদি নেককার হয়ে জান্নাতে যাইতে চাও, বেশি বেশি করে তাসবিহ পড়ো, জিকির করো। আর যদি আমল নামার মধ্যে গুনাহ থাকে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামার গুনাহগুলি মাফ করে দিবে। কিন্তু আমরা দেখা যায় ইস্তেগফারও করি না, জিকিরও করি না। আমরা দুনিয়ার মধ্যে এমনভাবে সন্তানের পিছনে দৌড়াই, সম্পদের পিছনে দৌড়াই। আল্লাহ বলে, গোলাম, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হলো ধোঁকা, স্ত্রী ধোঁকা, সন্তান ধোঁকা, আমার ক্ষমতার চেয়ার ধোঁকা, আমার বাড়ি ধোঁকা, আমার গাড়ি ধোঁকা। আমার মাওলাকে যে চিনে না তার কাছে দুনিয়াটা বড়। বেলাল হাফসা জঙ্গলের মধ্যে জন্ম, একটা গোলামের ছেলে গোলাম বেলাল, চেহারার সৌন্দর্য নাই, ধর্ম পরিচয় একমাত্র ইসলাম, কিন্তু বংশ মর্যাদা নাই। এই কালো বেলালের চেহারা এত বিশ্রী, মানুষ কালো হইলে হাতের তালু পায়ের তালু ফর্সা হয়, কিন্তু নবীর হাফসে গোলাম বেলাল এত কালো যে হাতের তালু পায়ের তালু কালো। নবীর কাছে আইসা কাঁদে, আমার নবীর প্রেমে এত পাগল, নদীর তীরে গোসল করতে যায়, মাথার মধ্যে টুপি নিয়া সমুদ্রে নাইমা গোসল করে। মানুষ হাসাহাসি করে বলে, বেলাল এটা তো টুপি মাথায় দিয়া পানির মধ্যে নামলা কেন? টুপিটা তো বাসায় রেখে আসতে পারতা। দুই হাত দিয়া জাপড়ায়া ধরে বলে, ও ভাই শুনো, এটা আমার মায়ার নবীর সুন্নত। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তু কো যাও তু কো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবত নিসবত তোরা গার শৈতা মি কুনি নামত ওয়ালি গর ওলি লানত আস্তে বর ওলি হাম সুরাত হাম সিরাতে মুস্তফা বর্তমামি হালে ও কোন এতেবা। যুবক সালমান খানের জ্যাকেট লাগায়, শাহরুখ খানের চুলের কাটিং দেয়, নেইমারের কাটিং দেয়। আমার ভাইয়েরা, আমাদের মেয়েরাও বাজারে গেলে নায়িকাদের বুরকা তালাশ করে, নায়িকাদের ড্রেস তালাশ করে। এর নবীর উম্মতের দল সফল হয়ে যদি জান্নাতে যাইতে চাও, নবীর সুপারিশ যদি পাইতে চাও, সুন্নতের মালাটা গলায় দাও। তোমার মতন বহু যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে লেখাপড়া করে, নামাজ বাদ দেয় না, মা বাবার অবাধ্য চলে না, সময় পাইলে তাবলিগে যায়, আলেমদের সামনে গিয়া দোয়া নেয়, এক ওয়াক্ত নামাজ কায়দা করে না। Police, RAB, army, B D R, doctor, engineer, উকিল, ম্যাজিস্ট্রেট, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিকের কাজ করে। সবাই বলেন না এমন দিনদার নামাজি যুবক অত্র এলাকার মধ্যে আছে না নাই?
তুমি কেন পারবা না যুবক? তওবার মালাটা গলায় দাও, এখনো সময় আছে। আল্লাহর কাছে কান্না করে বলো, আল্লাহ আর জীবনে নামাজ বাদ দিব না, নবীর সুন্নত ছাড়ব না রে মালিক। আল্লাহর কাছে যদি কান্না করো, তওবা করো, আল্লাহ তাআলা ঘোষণা করে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াটা হলো দুকা, সম্পদ দুকা, সন্তান দুকা, আমার রাজনীতির চেয়ার দুকা। এই দুনিয়া কোনো কিছুই আমার আপন না, একমাত্র আপন আমার আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আপন কে? আল্লাহ আমার আপন। আপন করে আমরা তো নিতে পারি নাই, আপন কইরা আমরা ঘর বাড়ি ব্যবসা রাজনীতির চেয়ার ছেড়ে আল্লাহর ঘর মসজিদে আমরা যাইতে পারি না। বলেন না, স্ত্রী আমার দুশ্মন না আপন? জোরে কন। যেটি বউ ফাগুল্লা এটি জোরে কইছে। স্ত্রী আমাদের আপন না দুশ্মন? স্বার্থে আঘাত লাগলে, কথা বল না, স্বার্থে আঘাত লাগলে মামলা, এরপরে ষোলো লাখ টাকা আদায় করার ধান্দা। কথা কোন ঠিক কিনা? আহা, বাস একটু ঘুরাই দেন ভাই, আপনারা নেন ফ্যানটা ঘুরাই দেন। আল্লাহ আমার আপন। আল্লাহর ঘর মসজিদ থেকে ডাকে হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালাহ, কিন্তু রবের মেসেজ, রবের কল আমার পক্ষ থেকে কোনো আনসার নাই। কিন্তু বিবি যদি একবারের জায়গায় পাঁচবার কল দেয়, আমি পেরেশান হয়ে যাই, কখন তার ডাকে সাড়া দিয়া তাকে কল ব্যাক করবো। কথা কোন ঠিক কিনা? কথাটা মনে বুঝাইতে পারিনি। মসজিদ থেকে প্রতিদিন পাঁচবার আপনাকে আহ্বান করে, হাইয়া আলা সলা হাইয়া আলাল, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে। কিন্তু রবকে আপন বানায়া আমরা মসজিদে যাইতে পারি না। এই দোকায় রাজনীতির চেয়ারে বসে মিটিং চলতেছে, ব্যবসা প্রতিষ্ঠানে বেচা কেনা চলতেছে, দুনিয়ার বাজারে সদাই কেনাকাটা চলতেছে, অথচ সদাই বাজারে গিয়ে রান্না করে খাওয়ার মতন গ্যারান্টি সময় আমার হাতে নাই। কথা কোন ঠিক কিনা? ও যুবক, আল্লাহর কথা সত্য না মিথ্যা?
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা ধোঁকা। আল্লাহ বলতেছেন এই ধোঁকার পিছনে পড়ে আমরা আমাদের রব আল্লাহকে ভুলে গেছি। আসুন সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, ওয়াদা করি যে আমরা দুনিয়া দুনিয়া না করে আমরা দুনিয়া থেকে আখিরাত চাষাবাদ করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। সকালবেলায় মুয়াজ্জিন যখন আপনাদের মসজিদে এলান দেয়, আজানের ধ্বনি, মুমিন সাথে সাথে ঠান্ডা তার এটা কোনো বাধা নয়, ঠান্ডা শরীরে লাগবেই, শীতের মৌসুমে ঠান্ডা এটা আল্লাহর পাকের একটা নিয়ামত, কিন্তু অতিরিক্ত ঠান্ডা এটাও একটা গজব। কথা কোন ঠিক কিনা? বরফ বরফ সামান্য ঠান্ডা আপনি হাতে নিতে পারবেন, সামান্য সময় আপনার ধৈর্য আছে, শক্তি আছে, সমর্থন আছে, বরফ হাতে নিয়ে রাখা, কিন্তু আপনি চাইলেই দুই ঘন্টা সময় এই বরফের মধ্যে দাঁড়ায় থাকা সম্ভব? এই ঠান্ডাও একটা আযাব হবে হাসরের ময়দানে। মুহতারাম হাজিরিন, মুমিন যখন মসজিদে শুনে আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদে মাইকে আজান হয় কি হয় না? আপনাদের এলাকায় হয়? আসসালাতু খায়রুম মিনান নাওম। মসজিদে যখন এলান হয়, মুমিন ফজরের সালাত আদায় করার জন্য মসজিদে চলে আসে, আর মুনাফিক কম্বল মোড়ায়া ঠান্ডার মধ্যে ঘুমায়। ফজর কেন এশরাক চাস্ত চলে যায়, দশটার আগে উঠে না। কথা কোন ঠিক কিনা? আর আল্লাহর প্রিয় বান্দারা রাতের বেলায় তাহাজ্জুদের মুসল্লার মধ্যে আল্লাহর কাছে সেজদায় পড়ে পড়ে কান্না করে। এই সমাজে যেমন বেনামাজি আছে, আবার তাহাজ্জুদ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলেন না এমন নারী পুরুষ সমাজে আছে না? না, তাহাজ্জুদ মিট যায় না, এমন অনেক বান্দায় সমাজে আছে। আহা, আমার একজন মুসল্লি খুব কাছের, আর্মি থেকে রিটায়ার্ড হয়েছে, তার পাঁচ ওয়াক্তের পাশাপাশি আওয়াবিন, চাস্ট, তাহাজ্জুদ কোনো কিছু কায়দা হয় না। আমি তার কাছ থেকে সবসময় দোয়া নেই, লোকটা সব সময় মসজিদে তসবিহ নিয়ে পড়ে থাকে, কারো গীবত শাখায়াতে লিপ্ত হয় না। আর আমাদের সমাজে কিছু মানুষ আছে মসজিদে বসে তসবিহ পড়ার টাইম নাই, চাষটলে বসে বসে ডিপজলের ছবি দেখে। আসতে কেন জোরে কন, আসেনি ডিপজলের ছবি দেখে। তো এক মুরব্বী জিজ্ঞেস করে, এক মুরব্বীকে বাতিজা জিজ্ঞেস করে, চাচা এই যে এত দূরে চাষটলের ওই কোণার ভিতরে টেলিভিশন রাখছে, আপনি বাহিরের মধ্যে বসে আছেন বেঞ্চে, আপনি এত দূরে দেখেননি? এ গলা টলা জারে দিয়া কয়, বাতিজা শরীরের মধ্যে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলা অসুস্থ হইল, আল্লাহ চোখ দুইখান বালা রাখছে।
নওজুবিল্লাহ কইতেন না। চাচা ডিপজলের ছবি দেখার লেগে আল্লাহের চোখ খান বালা রাখছে, এ বসে বসে ওই জায়গায় টেলিভিশন দেখে। আবার কিছু মানুষ আছে দেখবেন আসরের নামাজ পড়া আল্লাহর ঘর মসজিদে বসে বসে মাগরিব পর্যন্ত জিকির করতে দেখে। কথা বলেন ঠিক কিনা? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গা। বলেন না, গুণগান গাইতে হবে কার? আল্লাহর নামের জিকির করো, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার ইবাদতকৃত বান্দা বান্দিরা, যারা নিজের নফসের উপর জুলুম করেছ, পাপ করেছ, আমি আল্লাহর রহমতের দরজা থেকে নৈরাশ হয়েও না, ফিরে যেও না, ফিরে যাওয়ার কোনো জায়গা নাই। আমি আল্লাহর কাছে বারবার বান্দা যখন চায়, আল্লাহ আমাদের ডাকে সাড়া দিয়া গুনাহ মাফ করে দেয়। বান্দার ঠিকানা জাহান্নাম থেকে জান্নাতে হয়ে যায়। নবীর সাহাবী হযরত ওমরের নাম শুনছেন না আপনারা? ওমর নরম না গরম? ওমর হলো মদিনার প্রেসিডেন্ট। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর মদিনার প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন। তার জমানায় একজন সাধারণ মুসলমান ষাট বৎসর অপরাধ করেছে, গান গাওয়ার গুনাহ। সমাজের মধ্যে কিছু বয়াতি আছে, গান গায়া গায়া টাকা কামাই করে সংসার চালায়, আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী হযরত ওমরের জমানায় গায়ক সত্তর বছর পর্যন্ত গান গাইছে। জোরে বলেন কত বছর? হঠাৎ কণ্ঠ ভাঙ্গা গেছে, যৌবনে ভাটা পড়ছে, মুরব্বী হয়ে গেছে, এখন আর কেউ তারা দাওয়াত দেয় না। আল্লাহর বান্দার ইনকাম নাই, উপার্জনের কোনো ব্যবস্থা নাই, পাহাড়ের চূড়ায় তার বাড়ি। বাইতুল মাল থেকে ওমরের কাছ থেকে যে বরাদ্দ নিবে, কিন্তু সেই ভয়ে আসে না যে আমি যে গান গাওয়ার অপরাধ করছি, ওমর যদি আমাকে পাকড়াও করে গ্রেফতার করে শাস্তি দিবে। আল্লাহর বান্দা একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত খোদার যন্ত্রণায় অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। রাত্রের আধারে গভীর রজনীতে সমস্ত আরবের দরজাগুলি যখন বন্ধ হয়ে গেছে, জংলার হিংস্র প্রাণীরা যার যার বাসায় চলে গেছে, এমন সময় আল্লাহকে পাওয়ার জন্য পাহাড়ের চূড়া থেকে আল্লাহর বান্দা জান্নাতুল বাকির দিকে রওনা হয়েছে। জান্নাতুল বাকির সামনে আইসা আল্লাহকে আল্লাহ বলে ডাকে, আর চোখের পানি সেরে সেরে কান্না করে, আল্লাহ আমার মতো অপরাধী এই জগতে আর কেউ নাই, আমার মতো নির্লজ্জ এই জগতে কেউ নাই, আমি কত বড় বেহায়া বেলাজা নির্লজ্জ, সত্তর পর্যন্ত আমি তোমার কোনো হক আদায় করে নাই, আমি নামাজ পড়ি নাই, আল্লাহ তোমার বিধান মানি নাই, এখন তোমার কাছে আসছি আল্লাহ, একটু মায়া লাগায় সকলে ডাক দেন না আল্লাহ, আর দরদ মাখা কণ্ঠে ডাক দেন না ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনুন কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইচ শিরিন স্তনাম শির শক্কর মি কুনদ জানম তামাম, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হে, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হে। আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহ বলে ডাক দিছে, চোখের পানি সেরে সেরে কান্না করে। ও এলাকার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, সত্তর বছরের আমল নামায় গুনায় ভরা, আল্লাহকে বলে আল্লাহ আমার গান গাওয়ার পেশা, আমার ইনকাম না থাকার কারণে আমার ঘরে খাবার নাই, আমি দুর্বল হয়ে গেছি। আল্লাহ গো, দুনিয়ার মানুষের কাছে যখন আমার কণ্ঠ ছিল, গান গাওয়ার শক্তি ছিল, সবার কাছে আমার জনপ্রিয়তা ছিল। এখন আমার দুর্বলতার কারণে, আমার কণ্ঠ না থাকার কারণে, জোয়ানে ভাটা পড়ার কারণে কেউ আমার দাম দেয় না, কেউ আমার খবর নেয় না। মালিক একটু বলেন না আল্লাহু আকবার। আল্লাহর কাছে কাকতি কইরা মিনতি কইরা কান্দে আর বলে আল্লাহ, যার কণ্ঠ নাই আল্লাহ তুমি তারও খাবার দাও। আল্লাহ দেয় কি দেয় না? এই জমিনে কত বোবা মানুষ আছে, আম্মা বলতে পারে না, আব্বা বলতে পারে না, তারও তিন বেলার খাবার দেয় কে? আর জোরে বলেন না, রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহর বান্দা সত্তর বছরের বৃদ্ধ মানুষ দুর্বলতা নিয়ে হাত উঠাইছে, আল্লাহ যে তোমারে ডাকতে পারে না তারও তুমি তিন বেলার খাবার দাও। আল্লাহ আমার কণ্ঠ নাই, আমি দুর্বল, তারপরে তোমারে ডাকি, আল্লাহ আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করিয়া দাও। তার কান্না আল্লাহর কাছে এত মায়া লাগছে, আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মারিয়া যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। মসজিদে নববীর মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করতেছিলেন। আল্লাহ ইলহাম করে ওমরকে জানায়া দেয়, ওমর, জান্নাতুল বাকির মধ্যে আমার একজন প্রিয় বান্দা আমারে ডাকে, তার জরুরত তুমি মিঠায়া দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পক্ষ থেকে আদেশ পাওয়ার পর এমন তাড়াহুড়া করে যায়, জুতা পর্যন্ত পরিধান করতে পারে না। পাহাড়ের রাস্তা, ওমর জুতা ছাড়া দৌড়ে যখন জান্নাতুল বাকির সামনে যায়, পুলিশ যখন অপরাধী যখন পুলিশকে দেখতে পায়, তখন দেখবেন গাজার ফুটলা ফালায় আমার দূর। কথা কোন ঠিক কিনা? সত্তর বছরের বৃদ্ধ মানুষ আল্লাহর কাছে হাত উঠে কাঁদে। যেই মাত্র বুঝতে পারলেন ওমর তার সামনে চলে আসছে, ওই মানুষটার সাথে সাথে দোয়া বন্ধ করে পলায়ন করার চেষ্টা করে। ওমর ডাক দেয়া বলে, দাঁড়াও, কোথায় যাও? ওই বৃদ্ধ বলে, ওমর আগে বলো, আমি এখানে আসছিলাম গোপনে, আমি আমার আল্লাহর কাছে মনের কষ্ট দুঃখগুলো বলার জন্যে আমি এখানে আসছি, এই খবরটা তোমার কাছে কে দিয়েছে? ওমর ডাক দেয়া বলে, তুমি যাকে ডাকতেছ তোমার রব আল্লাহ আমাকে পাঠাইছে তোমার জরুরতগুলো পুরা করে দেওয়ার জন্যে। আল্লাহু আকবার।